আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিইপি ওয়াল ল্যাম্প হোল্ডার, এটা সিলিং রোজ তৈরি হচ্ছে। বিইপি ওয়াল ল্যাম্প হোল্ডারের সিলিং রোজ, সিলিং রোজ তৈরি হচ্ছে, আমরা তৈরি করতেছি বিইপি ওয়াল ল্যাম্প হোল্ডারের সিলিং রোজ। হোল্ডারের একটি ভিডিও দিয়েছি এর আগে। এটি সিলিং রোজ তৈরি হচ্ছে। এই পণ্যটি বাজারে খুবই খুবই চলমান এবং অনেক গুরুত্বতার সাথে বাজারে চলে এবং আর গুরুত্ব বাজারের অনেক চাহিদা রয়েছে। এটা হচ্ছে পাউডার কীভাবে বানাচ্ছি বিস্তারিত দেখাচ্ছি, কীভাবে তৈরি করতেছি। এই হচ্ছে ডাইস, ভিতরে আছে পাউডার মাল দেখাচ্ছি। এই হচ্ছে সিলিং রোজ তৈরি হয়েছে কমপ্লিট ডাইসে, দেখাচ্ছি কীভাবে করা হয়। এই ডাইসটি চার পার্টে রয়েছে। এটা হচ্ছে mandrel part, second thread part. এই হচ্ছে ডাইসের ভিতরে মাল। এটা হচ্ছে দেখাচ্ছি কীভাবে হচ্ছে। এই ডাইস, এই হচ্ছে ডাইস, এই মাল হয়ে গেছে, এই মালটা কমপ্লিট হয়েছে। দেখছেন কি সুন্দর, জাস্ট অনেক মসৃণ, গুণগত মানসম্পন্ন। দেখাচ্ছি পাউডার দিয়ে কীভাবে বানাচ্ছি। ডাইসটি দিয়ে লাগাইতেছি, চার পাটে ডাইস। এটি এই এইগুলো তৈরি করা হয়েছে। ফিটিং কীভাবে বানাইলাম সেটা দেখালাম। যেহেতু অনেক ছোট ছোট উদ্যোক্তারা যারা আছেন, অনেকেই ব্যবসা করতে চান, যারা বিভিন্ন জায়গা থেকে ছোট পরিসরে করতে পারেন, যেহেতু কেউ তো অনেক বড়ই সাথে হয়ে যায় না, যেহেতু ছোট পরিসরে, এর জন্য আমার কিছু আমি অনেক কোম্পানি দেখবেন তারা কীভাবে তো উৎপাদন করে এই ভিডিওটি দেয় না, যেহেতু অন্য শিখে একটা অবলম্বন নিবে বা তৈরি করবে, এই জন্য যার রিজিক সে বিধাতার কাছ থেকে লিখে নিয়ে আসছে। রিজিকের মালিক আল্লাহ তাআলা, আর সব কিছুর মালিক মহান রব্বুল আলামিন। যেহেতু যার যার রিজিকের ব্যবস্থা তার আল্লাহর পক্ষ থেকে হয়। আর বিশেষ করে যারা ছোট প্রতিষ্ঠান যাদের আছে, আপনারা কারো কে কপি না করে আপনারা আপনাদের নিজস্ব ব্র্যান্ডে পণ্য উৎপাদন করুন এবং মান সম্পন্ন, কোয়ালিটি সম্পন্ন পণ্য উৎপাদন করুন, অবশ্যই বিক্রি হবে। আপনি কাউকে এইভাবে নাম ছাড়া পণ্য না বানিয়ে আপনি আপনার ব্র্যান্ডকে টেকসই, মজবুত এবং ই করুন। আপনি আপনি একটি ব্র্যান্ডের নাম দেন, সেটা সেই ব্র্যান্ডে কোয়ালিটিফুল পণ্য বানান। মার্কেটে অনেক সময় দেখা যায় আপনি পণ্যটি বানিয়ে বিক্রি করে দিচ্ছেন, কাস্টমার নিয়ে যে আপনার কাছ থেকে নিচ্ছে পাইকারি, সে নিয়ে অনেক চড়া দামে বিক্রি করতেছে, বিদেই সে কাস্টমারের কাছে যাচ্ছে, সে কিন্তু মালটা অনেক কোয়ালিটি পাচ্ছে না, বিদেই এই মালটা ধরছে না। আপনি আপনার জায়গা থেকে কোয়ালিটি শিওর করুন, পণ্য দেখবেন আপনিও একদিন বড় ব্র্যান্ডে রূপান্তরিত হতে পারেন। চেষ্টা কখনো বিফল যায় না, পরিশ্রম কখনো মানে কখনোই হয় না। পরিশ্রম করুন, ব্র্যান্ড নিয়ে কাজ করুন, অবশ্যই আপনি একটি বড় ব্র্যান্ডে রূপান্তরিত হতে পারবেন, আশাবাদী ইনশাআল্লাহ। যেহেতু আমাদের একটি কথাই বলি, আমরা একটি সময় শুধু একটি রেগুলেটর তৈরি করতাম, এখন বেশ কিছু আট দশটা বা পনেরোটা আইটেম তৈরি করি। আস্তে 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 এটি সময়ের ব্যবধানে হয়েছে, আজকে একদিন না, এটি অনেকটি সময় নিয়ে আস্তে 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 ছোটো পরিসরে আস্তে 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 করতে এখন আমাদের মার্কেটে দশটা থেকে পনেরোটা পণ্য বিক্রি হয়। এইভাবে আপনি আপনার ব্র্যান্ডকে অনেক উচ্চ মাত্রায় নিয়ে যেতে পারবেন। আল্লাহ কবুল করলে সমগ্র বাংলাদেশে ন্যাশনাল পর্যায়ে বিক্রি করতে পারবেন। যেহেতু তার জন্য আমার কিছু ভিডিও করা, যে আপনি যে শুধু শুধু ভিডিওটি এইভাবে না দেখে আপনি শেখার উদ্দেশ্যে দেখুন, অবশ্যই আপনার জন্য মঙ্গল বয়ে নিয়ে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।